কম্পাস ও বিহানকে আলাদা করতে নতুন চাল চাললো মুক্তি ও মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস ঘরে একা একা বসে থাকলে তখন বিহান এসে বলতে থাকে, কি হয়েছে কম্পাস, তুমি এরকম বিষণ্ণ হয়ে আছো কেন? এতটা টেনশন করো না। তখন কম্পাস বলতে থাকে, আমি টেনশন করছি না, আমি অনেক খুশি হয়েছি যে যাকে আমি ছোট থেকে এত ভালোবাসলাম, যার হয়ে এতটা কাজ করলাম, সে আমাকে মারতে চেয়েছিল, সে আমার বাবা মাকে এভাবে এভাবে দিনের পর দিন আটকে রেখেছে, তাকে আমি শাস্তি দিতে পেরেছি। এটা এটা ভেবেই আমার অনেক ভালো লাগছে। আমার অনেক ভালো লাগছে যে আমি অভিজ্ঞান দত্তের মতো মানুষকে শাস্তি দিতে পেরেছি। এটার জন্য আমি নিজের কাছে নিজেকে গর্ববোধ করছি। তখন দেখা যায় বিহান কম্পাসকে নিজের হাতে খাইয়ে দেয় আর বলতে থাকে, এই চুপচাপ খেয়ে নেবে, কোনো কোনো চিন্তা করবে না, এভাবে ভেঙে পড়লে কি হবে বলো? তুমি তুমি ওনাকে শাস্তি দিয়েছো, এটা তো অনেক ভালো ব্যাপার, অনেক ভালো হয়েছে, তাই না? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ, কিন্তু তারপরেও আমি তো ওকে দাদু বলতাম, তাই না? দাদু দাদু হিসেবে জানতাম। এদিকে দেখা যায় মোনালিসা বাড়ি ফিরলে তখন শ্রেষ্ঠা মোনালিসাকে বোঝাতে থাকলে তখন মোনালিসা শ্রেষ্ঠার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে। এরপরে শ্রেষ্ঠাকে বলতে থাকে, তুমি তোমার মতো মহিলাকে মা বলতেও আমার ঘৃণা হচ্ছে। তুমি তুমি যার খাচ্ছ তাকে তাকেই এভাবে এভাবে জেলে পুরে দিচ্ছ। তোমার মতো মহিলার এ বাড়িতে থাকার কোনো জায়গা নেই, কোনো অধিকার নেই। তোমার তোমার জন্য দাদু কি না কি করেছে, আমাদের সবসময় লাক্সারিতে রেখেছে, আর ওই মানুষটা সবসময় লাক্সারিতে থেকেছে, আর উনি আজকে ওই জেলের মধ্যে কি করে কি করে ঘুমাবে, ওই নোংরা জায়গায় কি করে ঘুমাবে? আমার দাদুকে ওষুধ কে খাওয়াবে? আমার দাদু তো অসুস্থ হয়ে পড়বে, তুমি জানো না মা? তারপরেও তুমি তুমি কেন কম্পাসকে সাহায্য করলে দাদুকে জেলে পোড়াতে? এদিকে দেখা যায় কম্পাস বিহান কথা বলতে থাকে, তখন বিহান বলতে থাকে, প্লিজ কম্পাস, কষ্ট পেও না। এদিকে দেখা যায় মোনালিসাকে শ্রেষ্ঠা বারবার বোঝাতে থাকে যে তোর দাদু যেটা করেছে সেটার জন্য তোর দাদু শাস্তি পেয়েছে। ঠিক তখনই মোনালিসা শ্রেষ্ঠাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয় আর বলতে থাকে, তুমি এখান থেকে বেরিয়ে যাও, আর যদি আমার দাদুর কিছু হয় আমি তোমাকেও ছাড়বো না আর ওই কম্পাসকেও ছাড়বো না। এরপরে দেখা যায় দরজা বন্ধ করে মুক্তিকে ফোন করলেই তখন মুক্তি বলতে থাকে, মোনালিসা তুমি ভেবো না, কম্পাসকে শায়েস্তা করার মতো একটি হাতিয়ার আমার হাতে আছে, যেটা হলে কম্পাসকে বিহান দূর দূর করে ঘর থেকে বের করে দেবে, বাড়ি থেকে তাড়িয়ে দেবে। তখন আর ঋতুজারও কিছু করার থাকবে না, ঋতুজাও কম্পাসকে বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হবে। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, কি সেটা সেটা আমাকে দাও মুক্তিমাসি, আমি সেটা সেটা নিয়েই কম্পাসকে শায়েস্তা করব। তখন তখন মুক্তি বলতে থাকে, তুমি আমার কাছে চলে এসো, সবটা বলে দেব। এদিকে দেখা যায় অখিলেশ অখিলেশ অভিজ্ঞান দত্তের সঙ্গে কথা বলতে থাকে আর বলতে থাকে, আমি আপনার সঙ্গে এখন যদি হাত আপনাকে সাহায্য করি তবে আমি বিপদে পড়ে যাব, আপনি প্লিজ বোঝার চেষ্টা করুন। আপনি একটু দুদিন ওখানে থাকুন, তারপরে না হয় দেখছি কি করা যায়। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, আপনি ভুলে যাচ্ছেন যে এসবের সঙ্গে আপনিও কিন্তু জড়িয়ে আছেন। আমি যদি ফেঁসে যাই তবে কিন্তু আপনিও ফাঁসবেন, আপনাকেও আমি ফাঁসাবো, আপনাকেও আমার সঙ্গে জেল খাটতে হবে, এই কথাটা মাথায় রাখবেন, বুঝতে পেরেছেন? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, আপনি কেন বুঝতে পারছেন না, আপনি প্লিজ বোঝার চেষ্টা করুন। এভাবে পাগলামো করে কি হবে বলুন? এভাবে পাগলামো করে তো কোনো লাভ হবে না। আমি যদি এখন আপনাকে সাহায্য করতে চাই তবে আমাদের সবকিছু কন্ট্রোল হয়ে যাবে। আর এখন যদি আমি এদের সঙ্গে মিলেমিশে সব খবরাখবর নিয়ে আপনাকে দিতে পারি তবে আপনি নিজের নিজের কাজে লাগাতে পারবেন। আপনি প্লিজ বোঝার চেষ্টা করুন। আর আমি যদি এখন আপনাকে সাহায্য করতে চাই তবে কিন্তু অভিজ্ঞান দত্তের কথা জানতে পেরে আমাকে আমাকে আবার পরিবার থেকে দূরে সরিয়ে দেওয়া হবে, তখন আমি আর আপনাকে চাইলেও কোনো হেল্প করতে পারবো না। এর বলে ফোনটা কেটে দিলে কিঞ্জলকে বলতে থাকে, এখন আমরা কি করব, আমাদেরও তো ফেঁসে দিবে। ঠিক তখনই ঋতুজা এসে সেখানে দাঁড়িয়ে বলতে থাকে, শোনো অখিলেশ, যাই হয়ে যাক না কেন, তুমি যদি আবার অভিজ্ঞান দত্তকে সাহায্য করতে চাও তবে কিন্তু এবার আর তোমার পাশে আমি কম্পাস বিহান কেউই থাকবো না, তোমাকে এখান থেকে বের করে দেব। তোমাকে তোমাকে আমি বারবার সুযোগ দিয়েছি এই বলে এই ভেবো না যে এবার তুমি আবার অভিজ্ঞান দত্তের সঙ্গে হাত মেলাবে, আবার এসে কান্না করবে, আমি আবার তোমাকে ক্ষমা করে দেব। এই কথাটা মাথায় রেখে যা করার করো, বুঝতে পেরেছো? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, তুমি এসব কি বলছো ঋতুজা, আমি ওনার সঙ্গে হাত মেলাবো কেন? তখন ঋতুজা বলতে থাকে, সেটাই যেন মাথায় থাকে। এরপরে দেখা যায় কম্পাস ঘুমিয়ে আছে, তখন তখন বিহান কম্পাসের ঘরে এসে কম্পাসের টেবিলে বসে বই পড়ছে। এরপরে কম্পাস স্বপ্নে তার ছোটবেলার সব স্মৃতিচারণ করতে থাকলে কম্পাস ঘুমের মধ্যেই অনেক কাঁদতে থাকে। এরপরে দেখা যায় কম্পাসকে কম্পাস দেখতে পায় তার মাকে কি করে কি করে অভিজ্ঞান দত্ত তুলে নিয়ে গিয়েছিল, কি হয়েছিল সব কিছু। এরপরে এরপরে যখন তার বাবাকে নিয়ে যাচ্ছে তখন চিৎকার করে ওঠে কম্পাস। এরপরে এরপরে বিহান এটা দেখে অবাক হয়ে যায়। এদিকে দেখা যায় মুক্তির কাছে চলে আসে মোনালিসা। মোনালিসা মুক্তির কাছে এলে তখন মুক্তি মোনালিসাকে বলতে থাকে, মোনালিসা আমি তোমার কাছে সরি সরি আমি আমি এটা এটা করতে বাধ্য হয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে তো এইসব করলে হিতে আমারই বিপরীত হয়ে যাবে। আমি ভেবে আমি ভেবেছিলাম যে ঋতুজাকে শায়েস্তা করার জন্য ওর ছেলেকে একটি কাজের লোকের সঙ্গে বিয়ে দিয়ে দিলে, একটি খারাপ মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিলেই ঋতুজা একটু ভাঙবে, এই জন্য আমি এই কাজটা করেছিলাম, কিন্তু আমি জানতাম না যে এটা করলে আমারই বিপদ বাড়বে। এরপরে মোনালিসা বলতে থাকে, মুক্তিমাসি তুমি বিহান ও কম্পাসের বিয়ে দিয়েছিলে। এদিকে দেখা যায় কম্পাস কেঁদে উঠলে তখন দৌড়ে গিয়ে বিহান কম্পাসের পাশে বসে আর বলতে থাকে, কি হয়েছে কম্পাস, তুমি এরকম উত্তেজিত হয়ে পড়েছো কেন?
আগে জল খাও, তারপরে কথা বলো। এরপরে দেখা যায় জল খেয়ে নিলে তখন কম্পাস বলতে থাকলে থাকে, আপনি এখানে? তখন বিহান বলতে থাকে, আসলে আমি তোমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ শুনতে পেলাম যে তুমি কি বিড়বিড় করছো, তাই তাই ঘরে ঢুকে এলাম। এরপরে বসে রয়েছি যে যদি তোমার কোনো বিপদ হয়। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, এই জন্য আপনি এখানে বসে আছেন, তো ঘুমাবেন না আপনি? তখন বিহান বলতে থাকে, আসলে আমার ঘুম পাচ্ছে না তো, তাই এখানে বসে বসে বই পড়ছিলাম। এরপরে কম্পাস বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে। এদিকে দেখা যায় মুক্তি মোনালিসাকে বলতে থাকে, প্লিজ মোনালিসা বোঝার চেষ্টা করো, আমি ভেবেছিলাম যে কম্পাস একটি কাজের মেয়ে আর ওর কোনো ব্যাকগ্রাউন্ড নেই, একটি একটি নর্মাল স্টুডেন্ট, ওর কোনো পড়াশোনা জানে না, কিচ্ছু না, এই জন্য আমি ওর সঙ্গে বিয়ে দিয়েছিলাম। আমি জানতাম কি যে তুমি তোমার হয়ে পড়াশোনা করে ও ওই মেয়েটা এতটা ব্রিলিয়েন্ট, আমি যদি জানতাম তবে আমি কিছুতেই ওর সঙ্গে কম্পাসের বিয়ে দিতাম না। এরপরে মোনালিসাকে বলতে থাকে, আমি তোমার কাছে ক্ষমা চাইছি মোনালিসা, তুমি এখন এই ছবিগুলো দিয়ে কাজে লাগাও, তুমি যদি চাও তবে এখন বিহান ও কম্পাসের মধ্যে ঝামেলা বাঁধিয়ে দিয়ে তুমি একেবারেই বিহানের হয়ে যেতে পারো, এটাই শেষ সুযোগ, তুমি এই সুযোগটা কাজে লাগাতে পারো। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, ঠিক আছে মুক্তিমাসি, আমি আমি এই সুযোগটা কাজে লাগাবো, আমি কম্পাসকে কিছুতেই ছাড়বো না। আমার দাদু জেলের মধ্যে সারা রাত ঘুমাতে পারবে না, আমিও ঘুমাবো না, আর ওই কম্পাসকেও ঘুমাতে দেব না, আর বাড়ি শুদ্ধ লোককেও ঘুমাতে দেব না। এটার জন্য কম্পাসকে আমি অবশ্যই শায়েস্তা করব। এই বলেই মোনালিসা বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে দেখা যায় কম্পাস বিহানকে বলতে থাকে, আমার কেমন যেন ভয় ভয় লাগছে, কখন কি হয়ে যায়। তখন বিহান বলতে থাকে, তুমি তো নিজের হাতে নিজের সাহস করে অভিজ্ঞান দত্তকে ধরিয়ে দিয়েছো, তবে এটা নিয়ে এতটা ভাবার কি আছে কম্পাস? তুমি এতটা ভেবে নিজের শরীরটা প্লিজ প্লিজ খারাপ করো না। তোমাকে তো কাল সকালে কোর্টে যেতে হবে, কোর্টে তো অভিজ্ঞান দত্তকে তোলা হবে। তখন কম্পাস বলতে থাকে, ঠিক বলেছেন আপনি। এরপরে এরপরে বিহান বলতে থাকে, ঘুমিয়ে পড়ো তুমি। কম্পাস বলতে থাকে, আমি ঘুমোবো, আপনি আপনি ঘুমোবেন না? তখন বিহান বলতে থাকে, আসলে আমার ঘুম পাচ্ছে না। কম্পাস বলতে থাকে, কেন, ঘুমিয়ে পড়ুন না, দুজনে একসঙ্গে ঘুমিয়ে যাই। এরপরে দেখা যায় বাড়ির কলিং বেল বেজে উঠলে তখন তখন বাবুলাল কাকা গেট খুলতে দেখতে পাই মোনালিসা দাঁড়িয়ে আছে। এরপরে মোনালিসাকে জিজ্ঞেস করতে থাকে, এত রাতে তুমি এখানে কেন? এরপরে মোনালিসা কথা না বলে ঘরের মধ্যে ঢুকে যায় আর চিৎকার করে সবাইকে ডাকতে থাকে। এরপরে দেখা যায় বিহান ও কম্পাস দুজনেই নেমে আসলে তখন বিহান বলতে থাকে, তুমি এত রাতে এখানে কি করছো মোনালিসা, এখানে কেন এসেছো এত রাতে? তখন মোনালিসা বলতে থাকে, তোমার বইয়ের কর্মকীর্তি তোমাকে জানাতে এলাম বিহান, তোমার সতী সাবিত্রী বইয়ের একটি একটি ভালো কাজ আছে তো সেটা তোমাদের সবার সামনে আনতে দেখাতে এলাম। আর শুধু তোমাদের দেখাবো কেন, সবাইকে ডাকো, আঙ্কেল আন্টি সবাইকে ডাকো। এরপরে দেখা যায় অখিলেশ নেমে এসে বলতে থাকে, কি হয়েছে মোনালিসা, এত রাতে তুমি এখানে কি কি করতে এসেছো এখানে? তখন বিহান বলতে থাকে, তোমার এত বড় সাহস কি করে হয়, তুমি আমাদের বাড়ি বয়ে এসে কম্পাসের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছ? তখন ঋতুজা এসে বলতে থাকে, মোনালিসা তুমি কি বলতে চাচ্ছ এখানে, তুমি কেন এসেছো এখানে, কোন উদ্দেশ্যে এসেছো সেটা যদি বলতে একটু একটু বুঝতে সুবিধা হতো। তখন তখন মোনালিসা বলতে থাকে, আপনি আপনি কি আন্টি বুঝতে পারছেন না আমি কেন এসেছি? এরপরে ঋতুজা বলতে থাকে, তোমাকে তো বোঝা যায় না তুমি কখন কোন জায়গায় কেন যাও, কারণ তোমার মাথায় তো সবসময় শয়তানি বুদ্ধি ছাড়া আর কিছুই ঘটে না। এরপরে দেখা যায় তখন অখিলেশ বলতে থাকে, মোনালিসা তুমি কি বলবে সেটা বলো। এরপরে মোনালিসা বলতে থাকে, আচ্ছা আন্টি, আপনাদের এই যে এই যে ভালো মানুষই পরে ভালো মুখোশ পরে থাকা বৌমার কর্মকীর্তি জানেন আপনি? ওর আসল রূপ কি জানেন আপনি? তখন দেখা যায় মেঘমালা রুদ্রকে বলতে থাকে, মেয়েটা এসছে রাত বিরাতে আবার ড্রামা করতে। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, কি হলো, কি হয়েছে সবটা বলো আমাদের, কি হয়েছে বললেই তো আমরা বুঝতে পারি, তাই না? এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, আসলে আসলে তোমাদের জিনিয়াস বৌমা কি করেছে সেটা জানবে না? এরপরে ঋতুজা বলতে থাকে, এত এত ঝামেলা না করে কি হয়েছে সেটা ভালো করে বলো। এরপরে দেখা যায় মোনালিসা কম্পাসের দিকে আঙুল তুলে বলতে থাকে, কম্পাসের দিকে আঙুল উঠিয়ে বলতে থাকে, বিহান ও কম্পাসের বিয়েটা যে হয়েছিল সেটা সম্পূর্ণ জোরভিত্তিক হয়েছিল। বিহান এই সম্পর্কে কিছুই জানতো না, বিহানকে জোর করে বিয়ের পিঁড়িতে বসানো হয়েছিল, আর এটা করেছে এই কম্পাস। এ দেখো সবটা প্রমাণ আছে। এটা দেখে অবাক হয়ে যায় কম্পাস, বিহান ও বাড়ির সবাই। এরপরে এরপরে মোনালিসা আরো অনেক কথা বলতে থাকলে তখন ঋতুজা বলতে থাকে, তুমি এসব এখানে কেন বলতে এসেছো এখন? এখন বিহান আর কম্পাস দুজন দুজনকে মেনে নিয়েছে, ওরা একসঙ্গে থাকতে শুরু করেছে, তবে তুমি এখানে কেন ভাঙন ধরাতে এসছো? তখন মোনালিসা বলতে থাকে, আন্টি আপনার তো কম্পাসের ব্যাপারে কোনো কথাই বিশ্বাস হয় না, কিন্তু মেয়েটা যে এভাবে আপনার ছেলের জীবনটা নষ্ট করলো এ ব্যাপারে আপনি কিছু বলবেন না? আপনার ছেলের জীবনে জীবন নিয়ে এভাবে খেলা করলো, এটা নিয়ে আপনার কোনো বক্তব্য নেই?